ইলিশ সংরক্ষণ অভিযানের কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা সকালবেলা সকাল সাতটায় বের হয়েছিলাম নদীতে। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশ, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে আমরা একটা টিম বের হয়েছিলাম। যমুনা ব্রিজ থেকে শুরু করে এনায়েতপুর পর্যন্ত পুরা নদীতে আমরা টহল দিয়ে
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ছয়জন ছয়জন জেলেকে গ্রেপ্তার করেছি। ছয়জনকে চোদ্দ দিনের জেল এবং একজনকে মৎস্য সুরক্ষা এবং সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশের পাঁচের ক ধারা মোতাবেক দুই হাজার টাকা জরিমানা করা হয়েছে। আমরা প্রায় পনেরো হাজার মিটার কারেন্ট জাল জব্দ করেছি এবং এগুলো পুড়ে বিনষ্ট করেছি এবং প্রায় পঁচিশ কেজি ইলিশ মাছ জব্দ করেছি। এগুলো আমরা স্থানীয় এতিমখানায় এই বিতরণ করে দিয়েছি।